আল্লাহ আল্লাহ মাফ করো আল্লাহ। যারা রয়েছে খুব অবস্থা রয়েছে। ওইটা যে আপনার আওয়ামী লীগের নেতার,
হ্যাঁ, সালমান রহমান নাকি জানি।
হ্যাঁ সালমান এফ রহমানের ওই বেক্সিমকো
ও তো সেই,
কেমন দাঁড়াও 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 করে বলতেছে। আবার এই আওয়ামী লীগের কি জানি নেতা।
ও তো সবসময় আপনি পেলেন না চলাফেরা করে। ফ্যাক্টরি কি ছোট তোমার না? এবার তিনতলা পর্যন্ত সব, কিন্তু ভিতরে অনেকগুলা ই আছে, বিল্ডিং আছে, দোতলা আছে, তিনতলা আছে, আবার টিনেরও আছে। হ্যাঁ, কিন্তু তোমার এরিয়া অনেক বড়, আবার ভিতরে অনেকগুলা বিল্ডিং। আমাগর দিবা একটাই তোমার ছয়তলা সাততলা পর্যন্ত, কোনো ওই রকম না, ভিতরে অনেকটি বিল্ডিং, দোতলা তিনতলা, আবার হইলে তোমার এমনি টিনের ফ্লোর আছে।